নবমীতে সকাল থেকে ডুয়ার্সের বিভিন্ন এলাকায় বৃষ্টি, বৃষ্টির সাথে দমকা হাওয়া। আর দমকা হাওয়ায় ডুয়ার্সের মাল মহকুমার ওদলাবাড়িতে ভেঙে পড়ল বাঁশের তৈরি আলোকতোরণ। আলোকতোরণটি একটি ছোট্ট দোকানের ওপর ভেঙে পড়ে বলে জানা গেছে, যদিও এই ঘটনায় কেউ আহত হননি। তবে বেলার দিকে হলে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত। বেশ কিছুক্ষণ পর লাইট গেট সরিয়ে যান চলাচল স্বাভাবিক করা হয়। উল্লেখ্য যে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল পুজোয় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যদিও পঞ্চমী থেকে অষ্টমী পর্যন্ত ছিল রৌদ্রের দাপট। তবে দিন সকাল থেকেই ঘন কালো মেঘে ঢাকা ডুয়ার্সের আকাশ।
আজকে আপনাদের আলোকসজ্জিত গেট বৃষ্টির কারণে ভেঙে পড়লো, কি বলবেন এ বিষয় নিয়ে?
দেখেন, এটা তো ছিলই আবহাওয়া দপ্তরের থেকে আগের থেকেই এসেছিল যে আজকের দিনে বৃষ্টি হবে। তো বৃষ্টি হবে, তো বৃষ্টির সাথে সাথে প্রথমে ঝড় হয়েছে, ঝড়ের কারণেই গেটটা ভেঙে গেছে পুরোপুরিভাবে। খুব দুঃখজনক ঘটনা আর খারাপ লাগছে প্রচুর। আগেও একটা আমাদের সাথে একটা বাজে জিনিস হয়ে গেছে, তারপরে এই গেটটা এইভাবে ভেঙে পড়লো, খুব খারাপ লাগছে।
নাম পরিচয় আপনি?
আমার নাম শুভজিৎ দত্ত, আমি মেম্বার বিধানপল্লী দুর্গাপূজা কমিটি।